আপনাদের কাছে একটা জিনিস দেখাই, দেখতেছেন না এখানে ময়লা, এটা কিন্তু ময়লা না, এটা কিন্তু গাম। এখানে গোপ্রোর একটা স্টিকার ছিল, স্টিকারটা উঠায় ফেলছে। মানুষ কত নেগেটিভ মাইন্ডের হইলে আরেকজনের গাড়িতে লাগানো স্টিকার, আরেকজনের গাড়ির স্টিকার সেটা উঠায় ফেলে। এখন অনেকে বলবেন যে ভাই এটা মনে হয় পোলাপান করছে, ঠিক আছে? না ভাই, এটা পোলাপান করে নাই। কীভাবে? এই দেখেন দেখাইতেছি, পিছের স্টিকারটা উঠায় ফেলছে, এত স্মুথভাবে উঠাইছে ভাই, পোলাপান জীবন এত সুন্দর করে স্টিকার এটা উঠাইতে পারবে না, একদম সুন্দরভাবে উঠে গেছে। তো এই হচ্ছে ভাই আমাদের দেশের মানুষের অবস্থা। ফাও পাইলে সব কিছুই হইতেছে, তারা মারতে চায় আর কি। এইখানে এই যে এই স্টিকারটা উঠানোর চেষ্টা করছিল, বাট এটা কোনো রিজনে হয়তো বা তার মনে হইলো যে এটা উঠাইলে হয়তো বা খারাপ লাগবে, তাই আর এটা উঠায় নাই, বাট উঠানোর চেষ্টা করছে। এই যে।